আপনারা দেখছেন ইচ্ছাপূরণ চ্যানেল। এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলো আসাম রাজ্যের মায়ং গ্রামের আসল তন্ত্রমন্ত্রের উপর ভিত্তি করে ভিডিওগুলো তৈরি করা হয়। যদি আপনারা তন্ত্রমন্ত্রের ভিডিও দেখে এবং ভিডিও নিয়ম অনুসারে কাজ করে নিজের অথবা অন্য কোনো ব্যক্তির উপকার করার উদ্দেশ্যে তন্ত্রমন্ত্র শিখতে আগ্রহী হন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করার জন্য কোনো পয়সা লাগে না, তবে আপনার একটা সাবস্ক্রাইব আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ প্রদান করবে। আমার এই চ্যানেলটায় খুব তাড়াতাড়ি দুই লক্ষ পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হতে চলেছে। আগেকার মতন এবারও দু লক্ষ পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হওয়ার সাথে সাথে লটারির মাধ্যমে দুইশো জনকে বেছে নেওয়া হবে। বিজয়ীরা সম্পূর্ণ বিনামূল্যে, এমনকি পোস্টাল খরচও প্রদান না করেই পেয়ে যাবেন কামরূপ কামাখ্যার আসল কাপড়ের টুকরা। তাই যিনারা এখনও ইচ্ছাপূরণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, ওনাদের কাছে রিকোয়েস্ট করব যত তাড়াতাড়ি সম্ভব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। হয়তো আপনিও বিজয়ী হয়ে কামাখ্যা মায়ের আসল কাপড়ের টুকরা পেতে পারেন। আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো দূর থেকেই খুব সহজেই যে কোনো তাবিজ অথবা কবচের গুন নষ্ট করার পদ্ধতি। আর শুধু তাই নয়, মাদুলি অথবা কবচের গুন নষ্ট হয়ে গেছে সেটাও কেউ বুঝতে পারবে না। ভিডিওতে একটা স্বয়ংসিদ্ধ মন্ত্র আপনারা দেখতেই পাচ্ছেন। এই মন্ত্রটা মুখস্থ করে নিলেই এটা দিয়েই যে কোনো দিন যে কোনো সময়ে যে কোনো ধরনের তাবিজ কবচের গুণ আপনারা নষ্ট করতে পারবেন। এবারে নিয়মটা ভালো করে শুনবেন। ভিডিওতে দেওয়া মন্ত্রটা যে কোনো দিন যে কোনো সময়ে স্নানাদি করে পরিষ্কার বস্ত্র ধারণ করে বদ্ধ ঘরের ভিতর একা একা অথবা জনমানববিহীন কোনো জায়গায় গিয়ে ভালো করে মুখস্থ করে নিলেই মন্ত্রটা দিয়ে আপনি কাজ করতে পারবেন। যখন আপনার কোনো ব্যক্তির শরীরে ধারণ করা মাদুলি অথবা কবচের গুন নষ্ট করা দরকার পড়বে, তখন যে কোনো বারে যে কোনো সময়ে স্নানাদি সেরে পরিষ্কার বস্ত্র ধারণ করে পরিষ্কার কোনো জায়গায় খালি পায়ে দাঁড়িয়ে একটা ছোট্ট পোড়া মাটির ভাঁড়ের গায়ে লাল রঙের কালি স্কেচ পেন দিয়ে যেই ব্যক্তির মাদুলি অথবা কবচের গুন নষ্ট করবেন ওনার সম্পূর্ণ নাম, তার নিচে ওনার বাবা অথবা মায়ের নাম এবং তার নিচে ওনার সম্পূর্ণ ঠিকানা লিখে আগের থেকেই সংগ্রহ করা তিনটে কুয়া অথবা তিনটে পুকুরের জল মাটির ভাঁড়ে ঢেলে ভাঁড়টা সম্পূর্ণ ভরে দিয়ে ভাঁড়টা আপনার ডান হাতে রেখে বড় করে একটা নিঃশ্বাস নিয়ে নিঃশ্বাসটা আটকে মনে মনে মন্ত্রটা একবার পাঠ করে পাঠ শেষে হাতে রাখা মাটির ভাঁড়ের জলে একটা ফুঁ দেবেন এবং নিঃশ্বাসটাকে ছাড়বেন। এই রকম মোট একান্ন বার করে হাতে রাখা জলশুদ্ধ পোড়ামাটির ভাঁড়টাকে ছুঁড়ে ফেলে ভেঙে ফেললেই ওই ব্যক্তির মাদুলি অথবা কবচের গুণ সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। এই কাজটা করার আগে দুটো জিনিস বিশেষভাবে খেয়াল রাখবেন। প্রথমত যেটা হলো সেটা হলো মাটির ভাঁড়ে জল ভরার পর জল শুদ্ধ ভাঁড়টা যখন ডান হাতে নিয়ে রাখবেন তখন যেন ভাঁড় থেকে জল একটু বাইরে না পড়ে। দ্বিতীয় যেটা হলো সেটা হচ্ছে মন্ত্রটা মুখস্থ করার এক মাস আগে থেকেই এবং যতদিন অবধি আপনি মন্ত্রটা দিয়ে কাজ করতে চাইবেন ততদিন অবধি আপনাকে ব্রহ্মচর্য নিয়ম পালন করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আর অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে তাহলে সরাসরি ফোন না করে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার ভয়েস মেসেজটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।